মাকড়সার ডিম ফুটে বাচ্চা বের হয়, শত শত খুদে বাচ্চা। ক্ষুধার্ত বাচ্চাগুলোর পৃথিবীতে আসার পরই খাদ্যের দরকার হয়, কিন্তু মা মাকড়সা বাচ্চাদেরকে রেখে খাবার আনতে যেতে পারে না এই ভয়ে যে কেউ যদি এসে বাচ্চাগুলোর কোনো ক্ষতি করে দেয়। নিরুপায় মা মাকড়সাটা শেষমেশ নিজের দেহটাকেই বাচ্চাদের খাবার বানায়। বাচ্চারা খুঁটে খুঁটে মায়ের দেহ খেয়ে এক সময় চলে যায় যে যার পথে, পেছনে পড়ে থাকে মায়ের খোলস। এটাই মা। জাপানে ভয়াবহ ভূমিকম্পের সময়ের কথা। একটি ভেঙে পড়া বাড়ির ধ্বংসস্তূপ থেকে জীবিত কাউকে উদ্ধারের আশায় এসেছে। এ সময় বাড়িটির মধ্যে ভেঙে পড়া এক থামের নিচে একটা মৃত মহিলার দেহ দেখতে পায় তারা। মহিলাটির পিঠের উপরে সিমেন্টের থাম পড়েছে। মহিলাটি হাঁটু গেড়ে মাটিতে উবু হয়ে বসে আছেন, যেন থামের আঘাত থেকে কাউকে আড়াল করার চেষ্টা করছে। রেস্কিউ টিম থাম কেটে মহিলাকে উপুড় করার পর দেখতে পেল তার কোলে এক বছরের একটা ছোট্ট শিশু। মা সন্তানকে রক্ষা করবেন বলে এভাবেই সন্তানকে ঢেকে উবু হয়ে রয়েছিলেন, যাতে থাম ভেঙে মায়ের পিঠে পড়ে, সন্তানের জীবন যদি বেঁচে যায় সেই আশায়। এটাই হচ্ছে মা। শহরে কোনো এক বৃদ্ধাশ্রমের সকালের দৃশ্য। বিদেশ ফেরত এক সন্তান তার অসুস্থ বৃদ্ধা মাকে বৃদ্ধাশ্রমে এনে পাঁচ হাজার টাকা ধরিয়ে দেন বৃদ্ধাশ্রমের কর্মীদের মাকে জায়গা দেওয়ার জন্য। সেদিন রাতে বৃদ্ধার মৃত্যু হয়। বৃদ্ধাশ্রম থেকে খবর দেয়া হয় বৃদ্ধার ছেলেকে যে বৃদ্ধা মারা গেছেন। ছেলে ছুটে আসে এই খবর পেয়ে। কেন? মাকে ভালোবাসার জন্য? না। বৃদ্ধার ছেলে মায়ের লাশ ঠিক করে না দেখেই বৃদ্ধাশ্রমের ম্যানেজারের কাছে ঘুষ অফার করে, আপনাকে আমি কুড়ি হাজার টাকা দেব, পুলিশ জিজ্ঞাসাবাদ করতে এলে বলবেন এই মহিলাকে আপনারা রাস্তার উপরে মৃত অবস্থায় পেয়েছেন, বলবেন না আমি ওনাকে কাল এখানে এনে রেখেছি। সেদিন ওই সন্তানের কথা শুনে ম্যানেজার বোবা হয়ে গিয়েছিলেন। মৃত মায়ের লাশের দায়িত্ব নিতে পারে না, এমন ছেলেও কি আছে? হৃদয়পুর রেল স্টেশনের শীতের রাতের সেই ঘটনা। সেবার খুব শীত পড়েছিল। বৃদ্ধা মা ছেলেকে নিয়ে থাকে প্ল্যাটফর্মে। এত দরিদ্র যে শীতে গায়ে দেওয়ার কাঁথা মাত্র একটাই। নিউমোনিয়ায় আক্রান্ত বৃদ্ধা প্রতিদিনের মতো কাজ সেরে এসে মায়ের গায়ে কাঁথাটা টেনে দিয়ে শুলেন, শীতে ঠক ঠক করে কাঁপতে কাঁপতে। সকালে সেই বৃদ্ধাকে মৃত অবস্থায় পাওয়া গেল। বৃদ্ধার লাশটা যখন পাওয়া গেল, কাঁথাটা ছিল ছেলের গায়ে। এই হলো মা। মাঝে মাঝে চিন্তা করি, মা শব্দটার ডেফিনেশন কি, খেয়েই হারিয়ে ফেলি। পাতালের তলায় পৌঁছানো যাবে, দূরের গ্যালাক্সি ভ্রমণ করা যাবে, কিন্তু মা নামক মানুষটার ভালোবাসার থই কখনোই পাওয়া যাবে না। মায়েদের ভালোবাসা পরিমাপ করার কোনো ব্যারোমিটার এই পৃথিবীতে নেই। ধন্যবাদ সবাইকে।